Hello guys, welcome to my channel Jayashree Roy. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো যা বৃষ্টি পড়েছে, এরকম বৃষ্টিতে কেউ বিয়ে বাড়ি যায়? আমার মতে যারা এই বৃষ্টিতে বিয়ে বাড়ি নেয়, মানে বিয়ে নেয়, ঠিক আছে, মানে তাদের মতো বোকা আর এই পৃথিবীতে নেই, আমি যেটা মনে করি। আর আমার ভাল লাগে না বৃষ্টিতে বিয়ে বাড়ি যেতে। তো ইনভাইট আছে তো যেতেই হবে, বৃষ্টি হয় কি হয় হোক, বিয়ে বাড়ি বলে কথা। দেখো উপরে কি বৃষ্টি পড়ছে, কি আমরা হলাম বাঙালি। বিয়ে বাড়িতে বৃষ্টি হয়, ঝড় হয়, কি হয় হোক, তুফান এসে ভেসে যাক, তারপরেও আমাদের বিয়ে বাড়িতে যেতেই হবে। ইনভাইট হয়েছে তাও যেতেই হবে। নিচে দেখছো কি রকম একদম জল হয়ে গেছে, জল জমে গেছে। তো আমরা রেডি টেডি হয়ে সবাই মিলে বৌদিকে সাজাই দিলাম একটু, তারপরে সবাই চলে আসলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে যা অবস্থা একবারে। তো যাই হোক, এখানে ভিতরে একবারে বসে পড়লাম। এখানে মনেই হচ্ছে না যে বৃষ্টি পড়ছে, অনেকটা ভালো লাগছে। তো এখানে কনে বসে আছে, কনের সঙ্গে ছবি তোলার জন্য সবাই লাইন দিয়ে বসে পড়েছে। আর আমার আমরাও বসে পড়েছি। আর আমার এই দুই বৌদি দেখো কনের সঙ্গে ছবি তোলার জন্য কিভাবে যাচ্ছে। তো এবার ওখান থেকে বের হয়ে চলে আসলাম। বের হয়ে এবার কফি খেলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, অতটা গরমও নেই, তাই জন্য একটু চুলগুলো ছেড়ে দিয়ে একটু স্টাইল দিয়েছি। আর এত গরমে আমি এত অফিস যাই, কিন্তু আমি চুল ছেড়ে কখনো দেই না, ঠিক আছে। তো যাই হোক, তো এবার বৌদি আমি গল্প করছি, আমার কফি শেষ। আর বৃষ্টি, কি সুন্দর ওয়েদার, তার মধ্যে বিয়ে বাড়ি, বর এখনও আসেনি, তাই জন্য আবার কফি খেলাম। আর এবার বরের এন্ট্রি হবে। আর দুটো কফি খেয়ে নিলাম, তার মধ্যে এখানে খেতে বসে পড়েছে, প্রচণ্ড খিদা পেয়েছে। আর কি বলবো, একটু ওয়েট করতে হবে। দেখো জল, এবার পাত্রও আসে। বরযাত্রী চলে আসলো, অনেকটা মজা করলাম। গেট ধরার ওখানে পয়সা কড়ি নিয়ে অনেক কিছু হলো। তারপরে এবার অনেক খিদা পেয়ে গেলেও এবার চলে আসলাম সোজা খাবারের এখানে। আর খাবারের রেসিপিটা দেখো তোমরা, আর অনেকটা ভালো লাগবে। তো গাইস দেখো, প্রথমে চলে আসলো স্যালাড, আর লঙ্কা হয়ে দিয়েছে দুটো, আমি দুটোও খেয়ে নিয়েছি। তোমরা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে আমার পাতে একদম খালি হয়ে গেছে, কোনো লঙ্কা কোনো স্যালাড কিচ্ছু নেই। তো এবার ডালটা দিয়ে দিয়েছে, আর ভেজ ডাল পনির দিয়ে, ওফ যা লাগে খেতে। আর একটু খেয়ে দেখলাম, তো ভাবলাম যে আর একটু লেবু দিয়ে খেলে মনে হয় আবার বেটার হবে, তো তাই জন্য একটু লেবু চিপি দিয়ে হালকা খেয়ে নিলাম। তো যা লাগছে মানে অসাধারণ লাগছে। তারপর দিয়ে দিল এখানে বেগুনি, গরম গরম বেগুনি, আর খেতে একদম অসাধারণ আর একদম কড়কড়ে। তারপর আর একটু ভাত নিয়ে নিলাম, আর খিদাও পেয়েছে প্রচণ্ড, বিয়েবাড়িতে খাবো জন্য না খেয়ে আসছি, দুপুরে ভাত খেয়েছি, তারপরে কিচ্ছু খাইনি, টিফিনও করিনি সন্ধেবেলায়। তো এবার মাছ দিয়ে দিল, এটা কী মাছ জানি না, এমন ভিডিও করার নেশা ছিল যে মাছ কী মাছ দিয়েছে এটা দিতে মানে ভুলে গেছি। তো তোমরা জানলে বলে দিও কী মাছ এটা, কিন্তু খাবারটা খেয়েছি, ঠিক আছে। আর এটা জানি, হ্যাঁ পাবদা, এটা হচ্ছে পাবদা মাছ, দেখেই বোঝা যায়, যাহা তো ওগুলো পিস মাছ, ওই জন্য ওগুলো বুঝতে পারি না। তো মাছের ঝোল দিয়ে ভালোই খাওয়া হলো। এখানে চলে আসলো ভিডিও করতে ডিশটা, আমিও একটু ভিডিও করে নিলাম যে তুমি ভিডিও করছো আমি তোমার ভিডিও করবো না, ওই জন্য তোমারও ভিডিও করে নিলাম একটু। আর পাবদাটা কিন্তু অনেকটা সুন্দর ছিল আর ভালো ছিল কিন্তু। আর পাবদা মাছ একটা খেলে আর দুটা আর তিনটা খেতে ইচ্ছা করে না, একটাই একদম ঠিক একদম পারফেক্ট হয়ে যায় আমার। তো দেখো পাতা খালি করতে না করতে আবার একটু ভাত নিয়ে নিলাম, যাহাতু মাংস আসবে এরপরেই, তাই জন্য ভাতটা নেওয়া খুবই জরুরি, ঠিক আছে। তিনবার পাট পাট করে ভাতটা খেলাম আমি, প্রথমে ডাল দিয়ে, তারপর খেলাম মাছের ঝোল দিয়ে, তারপর খাবো মাংস দিয়ে। আর একটা একটা করে পদ খেলেই আমার ওভাবেই ভীষণ ভালো লাগে। তো এবার মাছের কাঁটাটা যেটা আছে মেরুদণ্ডটা, সেটা আমি ফেলে দিলাম, সব ফিনিশ করে দিলাম। এবার মাছ টাছ যা কিছু আছে একদম মানে খালি করে দিলাম। এবার শুধু মাংস দিয়ে খাবো। আর মাংসের পিসটা যে পড়েছে না অসাধারণ। তো আগে খেলাম মাংস দিয়ে, তো দেখছি এখানে এবার লেবু চিপে দিয়ে খেলে বেশি ভালো লাগবে, তাই জন্য লেবু চিপে দিয়ে একদম কি সুন্দর করে খেয়ে নিলাম। তো দেখো একদম মানে পাতা খালি হয়ে গেল। আর এখানে দেখো এমন হাড় দিয়েছে, এগুলো বাড়িতে থাকলে কিন্তু চিবাতাম, কিন্তু এখানে যাহাতু বিয়ে বাড়ি একটা লজ্জা বলতে তো জিনিস আছে, তাই জন্য আর চিবাই নেই। কিন্তু একটাই সমস্যা, আমার বিয়ে বাড়িতে যদি হাড় পড়ে তাহলে আমার এত যে দুঃখ লাগে, এত দুঃখ লাগে, কারণ আমি হাড়টা খেতে পারি না পুরোটা, ঠিক আছে। তো এবার আমের আটি একটা চেয়ে নিলাম আমি, আর আমের আটিটা কিন্তু খেতে অনেকটা সুন্দর ছিল, তার সঙ্গে খেজুর কিশমিশ, আর খেজুরটা কিন্তু আমার অনেকটাই ভালো লাগে। তার সঙ্গে ছিল মিষ্টি দই। আর এবার চলে আসলো মিষ্টি। আমি বললাম যে দুটা কালো মিষ্টি দিতে, একবারে উঠাইছে আর আমি বলতে বলতে দিয়ে দিয়েছে। তো যাই হোক, বলার কোনো আর কিছু নেই। তো কালো মিষ্টিটা আমার ভীষণ ফেভারিট। এইবার থালাটা দেখে মনে হচ্ছে না যে একটা পুরো মিষ্টির থালা, এখানে ভাত ছিল, আমি ভাত খেয়েছি মনে হচ্ছে, কিন্তু একদমই না। আমার খাওয়া হ্যাঁ এরকমই, আর আমি জিনিস নষ্ট করতে পছন্দ করি না। তারপরে একটা মিষ্টি নষ্ট করলাম, যাহাতে ভুল করে দিয়ে দিয়েছে, কিন্তু এত খাওয়া হয়েছে আর পেটে জায়গা ছিল না, আর মিষ্টিটা বেশি আমি পছন্দ করি না, তাই জন্য কালো মিষ্টিটা একটু কম মিষ্টি থাকে, ওই জন্য ওটাই খাই। আর আমার খাওয়া হতে না হতে দেখো সবাই কীরকম করে দাঁড়ায় আছে, লাইন দাঁড়ায় আছে সবাই খাওয়ার জন্য। এখন এটাই বিয়েবাড়ির নিয়ম, যে কোথাও যাও এটাই নিয়ম যে খাবার হতে না হতে সবাই লাইন দাঁড়ায় থাকবে ইঠু পাতের উপরেই, ঠিক আছে। তো এবার দেখো আমি পাঁচ পাঁচ একটা দিয়েছে, তো এটা খেয়ে নিলাম বিয়েবাড়ির পর। তারপর এবার টোটোর জন্য অপেক্ষা করছি, আর ভাল লাগছে না, তো এবার টোটোতে করে চলে যাচ্ছি গাইস, টাটা।